নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে fish chicken thali recipe share করব। আর ওয়েদারটাও দেখেছেন কি সুন্দর না, পুরো ঝোড়ো হাওয়া দিচ্ছে। তো চিকেন আর মাছ একসাথে তো জমে যাবে। আমি এখানে ছোট ছোট চাপিলা মাছ নিয়ে নিয়েছি। আমাদের এখানে তো এই মাছটিকে চাপিলা বলে, আপনাদের আঞ্চলিক ভাষায় এটিকে কি বলে আমাকে অবশ্যই জানাবেন। এই মাছের আমি তেল ঝাল রেসিপি আজকে শেয়ার করব। তো এর জন্য প্রথমে নুন হলুদ দিয়ে মাখিয়ে 10 মিনিটের মতন রেখে দেব। তারপরে মাছগুলিকে সর্ষের তেলে ভালো মতন উল্টে পাল্টে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে নিয়ে নিয়েছি 6 টেবিল চামচের মতন সর্ষের তেল। তেল আমার গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলিকে ছেড়ে দেব। হ্যাঁ, তবে এই মাছ কিন্তু খুব নরম হয়, বেশি উল্টে পাল্টে ভাজার খুব একটা দরকার নেই। মোটামুটি এক পিঠ ভালোভাবে যখন শক্তভাবে ফ্রাই হয়ে যাবে তারপরে সেটিকে উল্টে দেবেন। আর মাছটিকে একদম কড়াভাবে ভেজে নিতে হবে। যাই হোক, আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। আমি দুটো ব্যাচে মাছগুলিকে ভেজে নিয়েছি। তো চাপিলা মাছের তেল ঝালের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, বেগুন, কাঁচা লঙ্কা এবং ধনে পাতা। তো প্রথমে আমি পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নেব, তারপরে টমেটো কাটবো, দেন কাঁচা লঙ্কাকেও কুচিয়ে নেব, পেস্ট করব না। আর থাকবে আদা রসুনের পেস্ট, ওটি আর এখানে দেখালাম না। এখন ধনে পাতা কুচিয়ে নিচ্ছি, তারপরে বেগুনও কেটে নেব। এই মাছের সাথে বেগুন জাস্ট অসাধারণ কম্বিনেশন, আপনারাও একবার ট্রাই করতে পারেন। সমস্ত কিছু আমার ভালোভাবে কুচিয়ে বা কেটে নেওয়া হয়ে গেছে। এবার মাছ ভাজার যেই তেলটি ছিল কড়াইয়ে, সেই তেলের মধ্যে প্রথমে ভেজে নেব বেগুন। তাতে দিয়ে দিচ্ছি হলুদ এবং সামান্য নুন। বেগুন আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। কড়াইয়ের বেঁচে থাকা তেলে এবার দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, তারপরেই দিয়ে দেব পেঁয়াজ, কারণ তেলটা আমার গরম হয়ে গেছিলো, তো কালো জিরে দিতে দিতেই সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তো এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি, ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ধনে গুঁড়ো, আপনারা চাইলে এখানে জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবারে দেব হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন। ভালো করে 5 মিনিট কষিয়ে নেওয়ার পর যখন এইভাবে দেখা যাবে যে মশলার উপরে তেলটি ভেসে উঠছে, তখন সেই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। তারপরে ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে আরও 2 মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তাতে ভেজে রাখা যেই বেগুনগুলি ছিল বেগুনটি দিয়ে দেব।
রান্নাটি আর কিছুই না, শুধু কষিয়েই যেতে হবে। যত কষানো হবে তত এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। ঝোল বেশি থাকবে না, মাছটি পুরো গামাখা গামাখাই হবে। হালকা যেই ঝোলটি আমার ফুটে উঠেছে, এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলিকে। মাছ দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, কারণ মাছ খুবই নরম। তাই কিছুক্ষণ মিশিয়ে উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। Fish chicken thali বলেছি, তো এবার চিকেনের রেসিপিটি দেখে নিন। তো চিকেনের আজ আমি বানাচ্ছি white chicken korma. এর জন্য আমি প্রথমে বেশ অনেকটাই পেঁয়াজ কুচিয়ে নেব। মোটামুটি আমি 300 গ্রামের মতন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার আমি দুটো পেস্ট বানাবো, তার জন্য আমন্ড এবং কাজু দিয়ে একটি পেস্ট বানাবো, আর আরেকটি পেস্ট বানাচ্ছি কাঁচা লঙ্কা, আদা এবং রসুনের। দুটো পেস্টই আমার রেডি হয়ে গেছে। এবার চিকেনটিকে ভালো করে পরিষ্কার করে নেব। চিকেন আমার ভালো মতো ধোয়া হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। ফোড়নে দেব এলাচ এবং দারচিনি। এখানে আমি এলাচের মুখ ফাটিয়ে ব্যবহার করেছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে তাতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটিকে তেলের মধ্যে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজের রং কিন্তু চেঞ্জ করা যাবে না বা বেশি ভাজা যাবে না। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পাচ্ছেন পেঁয়াজ কিন্তু আমি কড়াভাবে ভাজিনি। এবারে এতে দিয়ে দেব ধুয়ে রাখা চিকেনের পিসগুলিকে। চিকেনের সাথে পেঁয়াজটিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব লঙ্কা, আদা, রসুনের যে পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটি। 5 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব। ঢাকনাটি খুলে দিয়ে দিচ্ছি এখানে ধনের গুঁড়ো। আপনারা চাইলে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে ঢাকা চাপা দিয়ে আরও 1 মিনিটের মতো রেখে দিতে হবে। আমি চিকেনে কোনো রকমের জল ব্যবহার করিনি। চিকেন থেকে যা জল বেরিয়েছে সেই জলেই চিকেন বয়েল হয়ে যাবে। এবার এতে দিয়ে দিচ্ছি যে বাদামের পেস্টটি আমি বানিয়ে রেখেছিলাম সেটিকে। আপনারা চাইলে এর মধ্যে আরও ফ্রেশ ক্রিমের ব্যবহারও করতে পারেন। তো আমি রান্নাটিকে সিম্পলভাবেই করেছি আর সিম্পলই রেখেছি। তো আপনারা কিন্তু একবার এইভাবে অবশ্যই ট্রাই করবেন। এবার ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিটের মতো মাংসটিকে একটু সেদ্ধ করে নেব। দেখেছেন কতটা জল বেরিয়েছে আর চারিপাশ থেকে একটু তেলও ওপরে উঠে এসেছে। যাই হোক, এবার সামান্য রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ওপর দিয়ে দিয়ে দেব ক্রাশ করা কসুরি মেথি।
লাগছে তো দেখতে পুরো লোভনীয়। এটি কিন্তু রুটি বা পরোটার সাথেও অসম্ভব সুন্দর লাগে খেতে। যাই হোক, ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পরে আমি একদম গরম গরম ডিনারে সার্ভ করে দেব। ফাইনাল লুকটি আপনারা দেখে নিন। এখানে ভাতের সাথে সার্ভ করেছি। তাহলে আপনারা আরও একবার দেখে নিন আজকে আমার মেনুতে কী কী ছিল। হলে আজকের ফিশ চিকেন থালিতে রয়েছে চাপিলা মাছের তেল ঝাল, white চিকেন কোরমা, আমের চাটনি এবং ভাত, তার সাথে স্যালাড আর একটি লঙ্কা। অসম্ভব সুন্দর লেগেছিল খেতে। আপনারা ভাবতে পারেন ভাতের সাথে কোরমা কেমন লাগবে, কিন্তু বলছি একবার আপনারা ট্রাই করে দেখতেই পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।